স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। হাইকোর্ট প্রাঙ্গণে উপদেষ্টা এ এফ হাসান আরিফের জানাজা কিছুক্ষণ আগে শেষ হয়েছে। এরপর সচিবালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে তৃতীয় জানাজা। দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সহকর্মী মেহেদী হাসান রয়েছেন সেখানে। মেহেদী, সচিবালয়ে জানাজা কখন শুরু হতে পারে, আর হাইকোর্ট প্রাঙ্গণে জানাজায় তো আপনি উপস্থিত ছিলেন, সেখানে এই স্বনামধন্য আইনজীবীর বিষয়ে তার সহকর্মীরা বা যারা সেখানে উপস্থিত ছিলেন তাদের আপনার সাথে কথা হয়েছে কিনা, তারা তার ব্যাপারে কি বলেছেন?
নাদিরা, আমি এই মুহূর্তে সচিবালয়ে অবস্থান করছি এবং আমার পেছনে হাসান আরিফের মরদেহ এখানে রাখা হয়েছে এবং জানাজার নামাজের জন্য এখানে প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। সচিবালয়ের পক্ষ থেকে তার সহকর্মী যারা ছিলেন তারা এখন শেষ বিদায় বেলায় আসলে একটু বক্তব্য উপস্থাপন করছে। আমরা একটু দেখাতে চাই এই মুহূর্তে আমরা ঠিক সচিবালয়ে জানাজার জন্য প্রস্তুতি নিয়ে এখানে অবস্থান করছে এবং একটু বলে রাখি যে গত আট আগস্ট তিনি এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং এর আগে ইনি দুই হাজার আট সালে কিন্তু এই অন্তর তৎকালীন সরকারের তিনি উপদেষ্টা হিসেবে ছিলেন। তো সেই দিক থেকে সচিবালয়ের সাথে ওনার দীর্ঘ একটি সময় কাজ করা হয়েছে এবং এখানে বিভিন্ন মন্ত্রণালয় থেকে আসলে তাকে এই শেষ বিদায় আসলে জানানো হচ্ছে এবং সবাই এখানে উপস্থিত হয়েছে তার জানা যায়। এবং হাইকোর্টের বিষয়টি নিয়ে যে বলছিলেন সেখানে অ্যাটর্নি জেনারেল এবং ট্রাইব্যুনালের chief prosecutor Tajul Islam, doctor Kamal এবং আইনজীবীরা যারা তার সাথে কাজ করেছেন তারা সবাই উপস্থিত হয়েছেন এবং তাদের কয়েকজনের সাথে আমরা কথা বলতে পেরেছি এবং সবার মুখেই আমরা তার আসলে প্রশংসাই শুনেছি। তিনি দায়িত্বে থাকা অবস্থায় কতটা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছেন এবং দেশের প্রতি তার যে ভালোবাসা, তার যে দায়িত্ববোধ, সেই দায়িত্ববোধের দিক থেকে তিনি যে অবদান রেখে গেছেন তা এখনও সবাই স্মরণ করছেন এবং তার এই হঠাৎই এই এভাবে মারা যাওয়াটা আসলে অনেকেই মেনে নিতে পারছেন না। এবং আমরা এই মুহূর্তে সচিবালয়ের ঠিক জানাজা বারোটা শুরু হওয়ার কথা, এখন তার সমবেদনা জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছেন উপদেষ্টা রেজওয়ানা হাসান এবং আরও তার সহকর্মী যারা সচিব বা ইয়া যারা রয়েছেন সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং অল্প কিছুক্ষণের মধ্যেই এখানে জানাজা নামাজটি অনুষ্ঠিত হবে এবং তার মরদেহ দাফনের জন্য এখনো আসলে কোনো সিদ্ধান্ত আমরা জানতে পারিনি। তার মেয়ের কানাডা থেকে দেশে ফেরার কথা এবং তিনি দেশে ফিরলে আসলে সিদ্ধান্ত হবে যে তাকে কোথায় দাফন করা হবে।
এবং দেখতেই পাচ্ছেন আসলে যে এখানে সবাই কিন্তু জানাজার জন্য আসলে কাতারে দাঁড়িয়ে রয়েছে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই আসলে জানাজা এখানে অনুষ্ঠিত হবে। নাদিরা
মেহেদী, একটা বিষয় জানতে চাই, গতকাল আমরা একটি বিষয় জানতে পেরেছিলাম যে হাসান আরিফকে দাফন করা হবে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। এরকম কোনো তথ্য কি আপনি পেয়েছেন কিনা এবং আর কোন কোন উপদেষ্টা জানাজায় উপস্থিত আছেন সে বিষয়ে আমাদেরকে একটু জানাবেন।
নাদিরা, মিরপুর বুদ্ধিজীবীতে তাকে দাফন করা হবে এটা একটা সম্ভাব্য বলা যায়, কারণ তার মেয়ে এখন পর্যন্ত দেশে এসে পৌঁছেনি। তার মেয়ে আসার জন্য আসলে অনেকটা অপেক্ষা করা হচ্ছে এবং উনি আসলে আসলে এখানে সিদ্ধান্ত পারিবারিকভাবে আসলে সিদ্ধান্ত নেওয়া হবে যে তার দাফন কার্য কোথায় সম্পন্ন করা হবে এবং তার মূলত তার মেয়ের জন্য আসলে এখানে অপেক্ষা করা হয়েছে যে এখনো সিদ্ধান্ত জানানো হয়নি যে হাসান আরিফের মরদেহ এবং কোথায় দাফন করা হবে। আরেকটি বিষয় হচ্ছে এখানে আপনি উপদেষ্টাদের কথা বললেন, এখানে আমরা এখন পর্যন্ত রেজওয়ানা হাসানকে দেখেছি এবং তিনি হাইকোর্টে উপস্থিত হয়েছিলেন। হ্যাঁ, এবং আমরা আর কোনো উপদেষ্টাকে এখানে আপাতত লক্ষ্য করতে পারছি না। এবং আসলে খুবই অল্প সময়ের মধ্যেই এই সচিবালয় জানাজার মধ্য দিয়ে আজকের এই প্রক্রিয়া আসলে শেষ হবে এবং যেটি বলছিলাম যে তার মেয়ে আসার পরে আসলে সিদ্ধান্তটি জানানো যাবে যে তাকে কোথায় দাফন করার জন্য সিদ্ধান্ত পারিবারিকভাবে নিচ্ছে। নাদিয়া।
মেহেদী, ধন্যবাদ আপনাকে। বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়েছে। এটি শুক্রবার সন্ধ্যা ছয়টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে এক হাজার তিনশো ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে এক হাজার দুশো আশি কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে এক হাজার একশো পঁচানব্বই কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে এক হাজার দুইশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীর অনেক স্থানে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে বেড়েছে শীতের তীব্রতা। এছাড়া দেশের উত্তরাঞ্চলের উপর দিয়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। কুড়িগ্রামে সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। কনকনে ঠান্ডায় খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন অনেকেই। পঞ্চগড়ে তিন দিন ধরে তাপমাত্রার পারদ দশ ডিগ্রি সেলসিয়াসে অবস্থান করছে। সকাল নয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এছাড়া দিনাজপুরে এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস।
আশুলিয়ায় ওয়ারেন্টভুক্ত এক আসামিকে ধরতে গিয়ে হামলার শিকার হয়েছে পুলিশ। এ ঘটনায় এক উপপরিদর্শক সহ পুলিশের চার সদস্য আহত হন। পরে অভিযান চালিয়ে পনেরো জনকে আটক করা হয়। পুলিশ জানায়, শুক্রবার রাতে আশুলিয়ার পূর্ব নরসিংহপুর সোনামিয়া মার্কেট এলাকার রাকিব ভুইয়ার বাড়িতে অভিযান চালায় পুলিশ। এ সময় তাকে গ্রেপ্তার করা হয়। রাকিবের স্বজনরা পুলিশের উপর হামলা চালায়, আসামিকে ছিনিয়ে নেয়ার চেষ্টা করে এবং এস আই রবিউলকে আটকে রাখে। হামলার খবর পেয়ে পুলিশের একাধিক টিম ঘটনাস্থলে গিয়ে এস আই রবিউলকে উদ্ধার করে ঘটনাস্থল থেকে পনেরো জনকে আটক করে। ট্রেনের বগির আদলে তৈরি স্কুল ভবন, বগির আদলে গড়ে তোলা হয়েছে শ্রেণীকক্ষ। মূলত শিক্ষার্থীদের স্কুলের প্রতি আকৃষ্ট করতেই এমন উদ্যোগ নিয়েছে রাজশাহীর পুঠিয়া উপজেলার ধাদাস সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃপক্ষ।
দূর থেকে দেখে মনে হবে সবুজ রঙের একটি ট্রেন থেমে আছে। প্ল্যাটফর্মে অপেক্ষারত স্কুল ড্রেস পরা যাত্রী। প্রথম দেখায় একটু খটকা লাগলেও কিছু সময়ের মধ্যেই বোঝা যাবে এটি আসলে কোনো রেল স্টেশন কিংবা প্ল্যাটফর্ম নয়, ট্রেনের আদলে তৈরি একটি স্কুল ভবন। রাজশাহীর পুঠিয়া উপজেলার ধাদাস সরকারি প্রাথমিক বিদ্যালয় এটি। প্রতিটি শ্রেণীকক্ষকে রূপ দেওয়া হয়েছে ট্রেনের বগির আদলে। এমন ব্যতিক্রম প্রতিষ্ঠানে এসে দারুণ উল্লসিত শিক্ষার্থীরা। মূলত স্কুলের প্রতি শিক্ষার্থীদের আকৃষ্ট করতেই এমন ব্যতিক্রম উদ্যোগ। কলকাকলি স্টেশনে এসে শিক্ষার্থীদের যেন খুশির শেষ নেই। জ্ঞানের আলো এক্সপ্রেসের যাত্রী হতে পেরে তারাও উচ্ছ্বসিত।
ট্রেনটা আমাদের জীবনের জার্নির কথা ভেবে করা হয়েছে। আমরা ট্রেনে বসে ক্লাস করতে পারছি। মানে আমরা সবাই এখানে পাখির মতো ডাকাডাকি করি, এর জন্যই ট্রেনের নাম দেওয়া হয়েছে কলকাকলি স্টেশন।
পুরো স্কুল ক্যাম্পাসটি যেন একটি শিশু পার্ক। পাঠদানের পাশাপাশি শিশুদের বিনোদনের জন্য স্কুল প্রাঙ্গণে ফুলের বাগান, পশু পাখির ভাস্কর্য, দোলনার ব্যবস্থা রাখা হয়েছে। প্রতিটি শ্রেণীকক্ষ সাজানো গোছানো রঙিন করে।
আমরা ট্রেনের ভেতর বসে বসে ক্লাস করছি এবং আমাদের এই ট্রেনের ট্রেনের ভেতর বসে ক্লাস করতে অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে এই ট্রেনের ভেতরে ক্লাস করতে।
প্রতিষ্ঠানটিতে ঝরে পড়া শিক্ষার্থীর হার শূন্যের কোটায়। প্রতি বছরই বৃত্তি পেয়ে উত্তীর্ণ হয় অনেকে।
আসলে এটা একটা ট্রেনের আদলে করে দিলাম যে এই কারণে যেন ওরা মনে করে যে হ্যাঁ, আমরা একটা ট্রেনের মধ্যে আছি, ট্রেনের মধ্যে থেকে আমরা ক্লাস করছি। এবং আমরা এটাও চাই যে তারা প্রাথমিক বিদ্যালয় থেকে তারা মহাকাশ যাত্রার স্বপ্ন দেখুক, আর যে কারণে আমরা মহাকাশ ধাদাষ্ট মহাকাশ গন্তব্য আমরা রেখেছি।
চলতি বছর বিভাগীয় পর্যায়ে প্রতিষ্ঠানটি শ্রেষ্ঠ নির্বাচিত হয়েছে। দুই হাজার বাইশ সালে ব্রিটিশ কাউন্সিল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড লাভ করে স্কুলটি।
আমাদের সরকারেরও একটা প্রজেক্ট রয়েছে, যেটা হলো বিদ্যালয় গৃহকে একটা দৃষ্টিনন্দন বিদ্যালয় গৃহ করা।
বর্তমানে বিদ্যালয়ের মোট তিনশো নয় জন শিক্ষার্থী রয়েছে। বছরের প্রথম দিন প্রতিটি শিক্ষার্থীকে একটি দিনলিপি দেওয়া হয়, যাতে শিক্ষার্থীরা প্রতিদিন তাদের একটি ভালো কাজ লিখে রাখে। মাস শেষে শ্রেষ্ঠ তিন শিক্ষার্থীকে ভালো কাজের জন্য পুরস্কৃত করা হয়। দীপ্ত বার্তাকক্ষ।
ফরাসি শিক্ষা ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান আলিয়ান্স ফ্রঁসেজ ঢাকায় গাইলেন দেশের বরেণ্য সঙ্গীতশিল্পী মঞ্জুরুল ইসলাম ও প্রিয়াঙ্কা গোপ। শুক্রবার সন্ধ্যায় তাদের পরিবেশনায় অনুষ্ঠিত হল গীত ও গজল সন্ধ্যা। এতে স্বাগত বক্তব্য রাখেন ডাকসুর সাবেক সাংস্কৃতিক সম্পাদক চিত্রশিল্পী অশোক কর্মকার। শিল্পী প্রিয়াঙ্কা গোপকে ফুলেল শুভেচ্ছা ও ক্রেস্ট প্রদান করেন করেন আলিয়ান্স ফ্রঁসেজের education administrative officer Faizul Kabir Chowdhury. প্রিয়জনের সঙ্গে অসাধারণ মুহূর্ত তৈরি করতে আবারও শুরু হয়েছে বেকম্যানস বিস্কুট ফেস্টিভ্যাল, যেখানে থাকছে এক্সাইটিং সব গেমস। আকিজ ব্রেকার্স লিমিটেডের প্রিমিয়াম বিস্কুট ব্র্যান্ড বেকম্যানস আয়োজন করেছে এই বেকম্যানস বিস্কুট ফেস্টিভ্যাল। ঢাকার ধানমন্ডির রবীন্দ্র সরোবরে আয়োজিত অষ্টম এ আসর চলবে শনিবার পর্যন্ত। সকাল দশটায় শুরু হয়ে রাত নয়টা পর্যন্ত এই ফেস্টিভ্যাল সকলের জন্য উন্মুক্ত রয়েছে। বেকম্যানস ভোক্তাদের জন্য নিয়মিতভাবে প্রতি বছর এই ফেস্টিভ্যাল আয়োজনের আশা প্রকাশ করেন আকিজ বেকার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শেখ জামাল উদ্দিন। দেশের বাইরের খবর, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ফের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে প্রাণ গেছে আরও সাতাত্তর ফিলিস্তিনের। এতে গত বছরের অক্টোবর থেকে শুরু হওয়া আগ্রাসনে নিহতের মোট সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশ হাজার দুশো ছয় জনে দাঁড়িয়েছে। ফিলিস্তিন স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গাজা জুড়ে বিমান ও স্থল হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। ইউনিসেফ এক প্রতিবেদনে জানিয়েছে, প্রচণ্ড ঠান্ডায় গাজার শিশুরা চরম বিপর্যয়ের মুখে রয়েছে। এছাড়া যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলটিতে ছিয়ানব্বই শতাংশ শিশু ও নারী তাদের মৌলিক চাহিদা থেকে বঞ্চিত বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। ইসরায়েলের রাজধানী তেল আবিবে সরাসরি আঘাত হেনেছে ইয়েমেন থেকে ছোড়া হুথি যোদ্ধাদের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এতে অন্তত চোদ্দ জন আহত হন। স্থানীয় সময় শনিবার ভোরে ইসরায়েলি সেনাবাহিনীর বরাতে টাইমস অব ইসরায়েল এ তথ্য জানায়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি ক্ষেপণাস্ত্রটিকে ঠেকাতে পারেনি বলেও জানানো হয় প্রতিবেদনে। এতে আরও বলা হয়, ভোর চারটার দিকে রাজধানীর কেন্দ্রস্থলে একটি পাবলিক পার্কে ক্ষেপণাস্ত্রটি বিকট শব্দে আঘাত হানে। বিস্ফোরণের জেরে আশপাশের বাড়ি ঘর কেঁপে ওঠে, জানালার কাঁচ ভেঙে যায়। হুথিদের ক্ষেপণাস্ত্র হামলার কারণে এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো এই ঘটনা ঘটল। জার্মানিতে একটি জনবহুল মার্কেটে গাড়ি গাড়ি চালিয়ে হামলার ঘটনা ঘটেছে। এতে প্রাণ গেছে শিশুসহ দুইজনের, আহত হন অন্তত আটষট্টি জন। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় মাগডুবার্গে এ হামলা হয়। মার্কেটটি বড়দিনের কেনাকাটার জন্য বেশ সুপরিচিত। হামলায় জড়িত সন্দেহে সৌদি আরবের এক চিকিৎসককে আটক করেছে জার্মান পুলিশ। তিনি দুই হাজার ছয় সাল থেকে জার্মানিতে বসবাস করেন। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, সন্দেহভাজন হামলাকারীর নাম এ তালেব। তিনি একজন মনোরোগ বিশেষজ্ঞ। হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই নিন্দা জানায়। খেলার খবর। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নির্বাহী কমিটির সভা আজ। মিরপুরের হোম অব ক্রিকেটে বেলা তিনটায় এ বৈঠক শুরু হওয়ার কথা রয়েছে। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিসিবিতে ব্যাপক রদবদল হয়। প্রায় চার মাস হলেও এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি স্ট্যান্ডিং কমিটি। আশা করা হচ্ছে চলতি বছরের শেষ সভায় স্ট্যান্ডিং কমিটি চূড়ান্ত হতে পারে। বিসিবির বর্তমান প্রেসিডেন্ট ফারুক আহমেদ নিজে একাধিক কমিটির দায়িত্বে আছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কমিটি ক্রিকেট অপারেশনস ছাড়াও বিপিএল গভর্নিং কাউন্সিলের দায়িত্ব নিয়েছেন নিজ কাঁধে। এছাড়া নাজমুল হাসান পাপনের বোর্ডের যেসব পরিচালকরা বর্তমানে আছেন তারা আগের কমিটিগুলোর দায়িত্বই পালন করছেন। আজ আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বন্টনের পাশাপাশি রদবদলও আসতে পারে। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।